আগামীকাল তৃণমূলের janagarjan sabha এবং ব্রিগেডে এই janagarjan sabha দিয়েই লোকসভা ভোটের আনুষ্ঠানিক প্রচার শুরু করতে চলেছে Trinamool congress. অবশ্যই আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন সেদিকে এই মুহূর্তে রাজ্যের রাজনৈতিক মহলের নজর এবং রাজনৈতিক উত্তাপ ক্রমশই বাড়ছে। তার কারণ একদিকে ব্রিগেডে যেমন janagarjan sabha করতে চলেছে Trinamool congress, তার পাশাপাশি অবশ্যই নজর থাকবে আগামীকাল সন্দেশখালীতে, যেখানে বিজেপির তরফে সভা করতে চলেছেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার। অর্থাৎ দুদিকেই দু তরফে ইতিমধ্যে প্রস্তুতি একেবারে তুঙ্গে বলা যায়। ব্রিগেডে জনগর্জন সভার প্রস্তুতি ইতিমধ্যেই খতিয়ে দেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের দুই প্রতিনিধি সরাসরি এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে, অর্ণব মুখোপাধ্যায় রয়েছেন brigade থেকে, অন্যদিকে তৃণমূলের যে বিভিন্ন ক্যাম্প করা হয়েছে তার মধ্যে ইকো পার্কে যেখানে তৃণমূল কর্মীদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে সেখান থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি ঝিলম করঞ্জাই। প্রথমে অর্ণব তোমার কাছে চলে আসবো। ইতিমধ্যেই আমরা জানি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামীকাল ব্রিগেডের এই জনগর্জন সভার প্রস্তুতি খতিয়ে দেখেছেন, একে একে তৃণমূল শীর্ষ নেতৃত্ব তারা আসছেন এবং দেখে যাচ্ছেন। সব মিলে চূড়ান্ত পর্যায়ের একেবারে তৎপরতা এবং প্রস্তুতির ছবিটা।
প্রথমেই তোমাকে মঞ্চ দেখিয়ে দেবো যে এই সময় মঞ্চটা ঠিক কীরকম দেখতে লাগছে, তোমাকে দেখাবো। তুমি দেখো যে পুরো মঞ্চটা মূলত তিনটে মঞ্চ তৈরি করা হয়েছে। যেটা মূল মঞ্চ রয়েছে তার ডান দিকে এবং বাঁ দিকে দুটি আলাদা মঞ্চ করা হয়েছে। মূল মঞ্চ এবং এই দুটি মঞ্চেরই কিন্তু ব্যাকগ্রাউন্ডে এলইডি স্ক্রিন দেওয়া হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এলইডি স্ক্রিনেতে কিন্তু এই যে janagarjan sabha তার বিভিন্ন যে ছবি, সেই ছবিগুলো ফুটে উঠছে। এইটা তো রয়েইছে এবং এখান থেকেই কিন্তু যারা মূল মঞ্চ থেকে আমরা দেখতে পাচ্ছি যে ডান দিকে একটি পোডিয়াম করা হয়েছে এবং সেই পোডিয়াম থেকেই কিন্তু যারা নেতৃত্বরা রয়েছেন তারা তাদের বক্তব্য রাখবেন। এবং এই যে নেতৃত্বরা বক্তব্য রাখবেন মূল মঞ্চের ডান দিক থেকে, তার পাশাপাশি এবারে নতুন যেটা সংযোজন সেটা হচ্ছে র্যাম্প। যে র্যাম্পটা বলা হচ্ছে 320 থেকে 340 ফুট মতো এটা লম্বা এবং 280 ফুট হচ্ছে এটা হচ্ছে চওড়া। অর্থাৎ চওড়া মানে হচ্ছে এটা একটা যোগ চিহ্নের মতো অনেকটা দেখতে, এবং সেই হিসেবে এটা হচ্ছে 320 থেকে 340 ফুট এটা হচ্ছে লম্বা এবং ডান দিক থেকে বাঁ দিক এটা হচ্ছে 280 ফুট মতো। এবং যেরকমটা আজকে আমরা দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যখন এসছিলেন এবং এসে তিনি পুরোটা খতিয়ে দেখেন এবং এই র্যাম্প দিয়েই তিনি কিন্তু হাঁটতে হাঁটতে যান এবং র্যাম্প দিয়ে হাঁটতে হাঁটতে যাওয়ার সময় তিনি হাত নাড়ছিলেন, এখানে যারা উপস্থিত ছিলেন তাদের দিকে নমস্কার জানাচ্ছিলেন তাদের উদ্দেশ্যে। অর্থাৎ এই মাঠেতে আগামীকালও যে সমস্ত কর্মী সমর্থকরা উপস্থিত থাকবেন র্যাম্প ধরে সোজা তাদের কাছে পৌঁছে যাবেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং মানুষের সঙ্গে তারা তাদেরকে নমস্কার জানাবেন, তাদেরকে অভিবাদন জানাবেন এবং মানুষের সঙ্গে তার সামনে তারা পৌঁছে যাবেন। এবং এই যে সভা তার কিন্তু সুর বাঁধা আছে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে হচ্ছে এই সভা। তোমাকে দেখিয়ে দেবো যে এখনো কিন্তু মূল মঞ্চ যেটা সেটা তৈরি হয়ে গেছে এবং মূল মঞ্চেতে যেটা লেখা রয়েছে জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। এটাই হচ্ছে তাদের স্লোগান, যে জনগণের গর্জন এবং বাংলা বিরোধীদের বিসর্জন, সেটা লেখা রয়েছে এই তিনটে মঞ্চেতেই। এবং এখন এই মুহূর্তে শেষ মুহূর্তের টাচ বলে পুরোটাই হয়ে গিয়েছে মঞ্চ, কিন্তু এখনো এলইডি স্ক্রিনের একটু দেখা হচ্ছে, পুরোটা দেখে নেওয়া হচ্ছে যে কালকে যখন সবাই বলবেন এবং বিভিন্ন ছবি চিত্র সেগুলো কিন্তু এই স্ক্রিনেতে ফুটে উঠবে। এবং ঠিক লোকসভা
একেবারে অর্থাৎ অর্ণব, মঞ্চ প্রস্তুতির কাজ ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে এবং অবশ্যই ব্রিগেডের এই জনগর্জন সভার মূল আকর্ষণ হতে চলেছে এই সুবিশাল র্যাম্প। ব্রিগেডের একেবারে মাঝখানে দাঁড়িয়ে এই র্যাম্প থেকেই কর্মী সমর্থকদের উদ্দেশ্যে আগামীকাল বার্তা দিতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।